মাত্র বারো হাজার টাকা।
ভালোবাসার ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে।
এটা গ্লাস ডাইনিং, এটার উপরে টেন মিলি গ্লাস হবে ভাই, একদম হাতে খোদাই করা। দেখেন ভাই, একদম হাতে খোদাই করা,
একদম হাতে খোদাই করা নকশা,
অরিজিনাল আকাশমনি কাঠের, ফুল বক্স, ফুল বক্স ভাই এটা।
অরিজিনাল আকাশমনি ওরে ভাই রে ভাই দেখেন নকশা ডিজাইন গুলো দেখেন, দেখেন তিন লাভ, এই যে ডয়ারের মধ্যে লাভের ডিজাইন করা খুবই সুন্দর।
অসাধারণ ফুল,
আবার একটি পাল্লা থাকবে,
ফুল বক্স ভাই, একদম ফিনিশিং করা।
সূর্য গোলাপ ফুল বক্স কাঠ ভাই, ডিজাইন গুলো তো ভাই অনেক সুন্দর ভাই, ওরে ভাই রে ভাই, কারো গাছগুলো দেখেন, এটা তো গ্লাস পাল্লার ওয়াল শোকেস,
জি ভাই, অসাধারণ ডিজাইন। গ্লাস পাল্লার ওয়াল শোকেস দেখেন, গ্লাস পাল্লার ওয়াল শোকেস। এটার প্রাইস রাখতেছি ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একদম হাতে খোদাই করা নকশা করা।
মাত্র বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে, একদম হাতে ডিজাইন করা, হাতে কোথায় আলমারি, মানে দুইটি পাল্লার আলমারি, খুবই সুন্দর আলমারি।
হ্যাঁ, দুই বাটার আলমারি, দুইটি পাল্লার আলমারি,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, ফোম কাটিং এর ভিতর, হ্যাঁ ভিতরে তো ভাই দেখেন একদম দেখেন অরিজিনাল আকাশ, মাত্র তেরো হাজার টাকা।
অনেক সুন্দর। এই যে এই যে এই যে দেখেন ভিতরে দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি। তেরো হাজার টাকা।
দেখেন মাত্র তেরো হাজার টাকার বিনিময়ে আপনারা ডাবল বেলকনি পাচ্ছেন এবং তিনটি চাল পাচ্ছেন, সাথে আবার কুড়ি দেওয়া আছে। পিছনে আবার আপনার গ্লাসটা দেখেন, নাসির কোম্পানির গ্লাস কত সুন্দর, কি লতা সোফা ভাই।
হ্যাঁ, লতা সোফা
ওরে ভাই ভাই দেখেন কারুকাজগুলা, নকশা ডিজাইন গুলা দেখেন, সব জায়গায় নকশা,
হলো আলমারি গাড়িতে করা গ্লাস পাল্লা।
আলমারি কানিতে করা।
জি,
দেখেন আপনার নকশা ডিজাইন গুলো অনেক সুন্দর, খুবই পাঁচ সিটের two two one.
পাঁচ সিটের। এটা হলো two two one,
দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা
একদম হাতে, অরিজিনাল আকাশমণির ভিতরে, সম্পূর্ণ কমপ্লিট করা, ছয় ফিট সাত ফিটের ভিতরে।
ভাই। আর কাঠের ফাইবার গুলো দেখেন বোঝা যায়, মানে একবারে নিখুঁত ভাবে ফাইবার গুলো বুঝে শুনে দেখে শুনে কিনতে পারবেন। দেখেন ফাইবার গুলো কত সুন্দর, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর। একটু ভাই এটার প্রাইস কত?
এটাও ভাই চোদ্দ হাজার, ধামাকা অফার আজকে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা ধামাকা অফারে।
অরিজিনাল আকাশমণি দুই ইঞ্চির কেরার ভিতরে, সলিড ফুল বক্স, দুই ইঞ্চি কেরার ভিতরে ফুল বক্স,
অরিজিনাল আকাশমণি দুই ইঞ্চি কারার ভিতর এবং ফুল বক্স কাঠ ভাই। নকশা ডিজাইন গুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে তৈরি করা,
একদম একদম ভাই হাতে খোদাই করা নকশা।
একদম হাতে কুদাই করা নকশা ভাই।
জি, এই যে এগুলো ভাই পাশি, এই যে পাশি,
এই কাঠের পাশি কই? এই যে পাশি, ওরে ভাই রে ভাই দেখেন পাশির মধ্যে কারো কাজ করাইল আছে, অরিজিনাল আকাশমণি গাছের।
অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
ইয়াকুব ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই আজকে এটার প্রাইস রাখতেছে আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা একটা ফুল বক্স।
মাত্র আড়াইশ হাজার টাকা। মাত্র আঠাশ হাজার টাকায় দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা ফুল বক্স কাঠ। ইয়াকুব ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এটা গ্লাস ডাইনিং, এটার উপরে টেন মিলি গ্লাস হবে ভাই।
এটা গ্লাস ডাইনিং, এখানে গ্লাস হবে, ten milli glass, temper glass হবে।
জি, গ্লাস ডাইনিং, গ্লাস হবে ten milli, temper glass.
এটা কি কাঠের ভাইয়া?
এটা অরিজিনাল আকাশমণি ভাই।
অরিজিনাল আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় ছয় চেয়ার সহ ডাইনিং।
মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় ছয় সেরের ডাইনিং টেবিল ভাই। ভাই পিছনে তার টিকার দেখলাম ভাই,
ভাই ফুল বক্স খাট, এটা আঠারো গোলাপ ফুল বক্স,
ফুল বক্স কাঠ আঠারো গোলাপ, খুবই সুন্দর একটি কাঠ ভাই।
আঠারো গোলাপ, একদম সলিড আকাশমণি,
হেড সাইড এবং লেফট সাইড দুই পাঙ্কাই same to same.
same to same, একদম হাতে খোদাই করা।
এগুলো কি হাতে কোদাই করা নকশা না আসলে বলছেন?
দেখেন ভাই, একদম হাতে খোদাই করা।
একদম হাতে কোদাই করা নকশা।
জি,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই এই পাশে তো কি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
অসাধারণ একটা ওয়ার্ডরোব ভাই,
খুবই সুন্দর মডেলের ওয়ার্ডরোব।
খুবই সুন্দর মডেল, অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই রাখতেছি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকা। দেখেন মাত্র পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব, তাও আকাশমনি গাছের। দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে তৈরি করা।
অরিজিনাল আকাশমণি।
ইয়াকুব ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই সূর্য গোলাপ ফুল বক্স,
সূর্য গোলাপ কাঠ, খুবই সুন্দর একটি কাঠ। এটাও কি full box?
full box, full box ভাই, এটা অসাধারণ ফুল বক্স,
ওরে ভাই রে ভাই, দেখেন নকশা ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন করে দেখেন, একদম হাতে ডিজাইন করে না।
একদম হাতে ডিজাইন করা, না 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 একদম খোদাই করা নকশা
এগুলা কি আগলে হয়েছেন ভাই? দেখেন একদম খুদাই করা নকশা, মানে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
না।
দুই বাঙ্গা সেম টু সেম। ইয়াকুব ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই রাখতেছি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। ইয়াকুব ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম?
লাভ মডেলের ওয়ার্ডরোব ভাই, তিনটা লাভ দেওয়া আছে,
ওরে ভাই রে ভাই, দেখেন লাভ মডেল ওয়ার্ডরোব, মাথা নষ্ট ডিজাইন ভাই, খুবই সুন্দর।
মাথায় নষ্ট।
দেখেন তিন লাভ, এই যে ডয়ারের মধ্যে লাভের ডিজাইন করা, খুবই সুন্দর। আবার একটি পাল্লা থাকবে। ইয়াকুব ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকায় আকাশমনি কাঠের ওয়ার্ডরোব। ইয়াকুব ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
সূর্য ফুল বক্স ভাই, একদম ফিনিশিং করা।
সূর্য গোলাপ ফুল বক্স কাঠ।
জি ভাই, অসাধারণ ডিজাইন,
ভাই ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। ওরে ভাই রে ভাই, কারো গাছগুলো দেখেন কি সুন্দর, আর ডিজাইনগুলো একবারে নিখুঁতভাবে তৈরি করা, ফিনিশিং তো ভাই অনেক সুন্দর।
একদম নিখুঁতভাবে করা।
ভাই এগুলো তো কালারের গ্যারান্টি থাকবে নাকি অনেক দিনের?
জি ভাই, কালারের গ্যারান্টি অনেক দিনের।
হ্যাঁ ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি সূর্য গোলাপ ফুল বক্স কাঠ মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ইয়াকুব ভাই পিছন থেকে একটি ওয়াল চোখে দেখলাম ভাই,
জি জি, গ্লাস পাল্লার ওয়াল শোকেস, একদম এই যে দেখেন ভাই, ফাইভ মিলি গ্লাস দিয়ে দেবো একদম।
গ্লাস পাল্লার ওয়াল চোখে, ফাইভ মিলি গ্লাস দেওয়া, দেখেন খুবই সুন্দর ফাইভ মিলি গ্লাস দেওয়া।
জি, অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই রাখতেছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম,
এটাও গ্লাস পাল্লার ওয়াল শোকেস, দেখেন গ্লাস পাল্লার ওয়াল শোকেস, ডয়ার পাল্লা আছে,
এটা তো গ্লাস পাল্লার ওয়াল চোখে, নিচেও তো আবার ডয়ার পাল্লা আছে ভাই। দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর, আর গ্লাসটি দেখেন কত সুন্দর ক্লিয়ার, নাসির কোম্পানি গ্লাস।
একদম নাসির অরিজিনাল গ্লাস।
দেখো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়াল চোকেস। আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা তো ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর ভাই,
আরেকটা, এটা অনেক সুন্দর, এটা হলো আলমারি গাড়িতে করা গ্লাস পাল্লা।
আলমারি কালিতে করা।
জি,
দেখেন আপনার নকশা ডিজাইনগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। ভাই এটা কি কাঠের?
আকাশমণি কাঠের, আকাশমণি।
আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, ওরে ভাই রে ভাই, তিন চার মডেলের ওয়াল চোখে, খুবই সুন্দর মডেলের ওয়াল চোখে।
তিন চাল মডেল।
একটু ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি ভাই পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল চোকেস। আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা তো ভাই আরো সুন্দর,
আরেকটা ওয়াল শোকেস, এগুলা ভাই কাঠের পাল্লা হবে, এই যে দেখেন একদম অরিজিনাল আকাশমণি।
কাঠের পাল্লা হবে, কাঠের পাল্লা হবে, অরিজিনাল আকাশমনি গাছের।
নিচেও তো আবার ডয়ার পাল্লা আছে ভাই।
হ্যাঁ, ডয়ার পাল্লা আছে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে, একদম হাতে ডিজাইন করা, হাতে কোথায় করা নকশা।
একদম হাতে খোদাই করা নকশা করা।
ভাই এই পাশে তো বানিশ সারা কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এগুলো হলো আড়াই ইঞ্চির ভিতরে ভাই, একদম সলিড কাঠ,
আড়াই ইঞ্চির ভিতর, একদম সলিড কাঠের ভিতর। এগুলো তো ফুল বক্স নাকি?
ফুল বক্স, ফুল বক্স।
মানে এটা হলো ছোট পাঙ্খা, এটা হলো বড় পাঙ্খা, মানে দুইটাই দুই পাঙ্খা সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, এই যে এগুলা, এই যে দেখেন সেম টু সেম আড়াই ইঞ্চির ভিতরে
দেখেন নকশাগুলো দেখেন, বার্নিশ ছাড়া সম্পূর্ণ ওকে করে দিবে, আপনারা নিয়ে শুধু ব্যবহার করবেন।
অরিজিনাল।
তা অরিজিনাল আকাশমনি গাছের। এবার মাঝখানে গুড়াটা থাকবে ডাবল।
দুইটা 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 দেওয়া আছে ভাই, Full box.
ফুল বক্স নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা চাইতেছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম বার্নিশ ছাড়া ভাই।
বানিশ ছাড়া।
এটা
অনেকে অনেকে চায় যে বানিশ ছাড়া দেখতে, যার কারণে বানিশ ছাড়া দেখাইতেছে, আগে দেখতে, যার কারণে দেখাইলাম।
মানে অনেকেই চায় আগে দেখতে,
দেখেন সম্পূর্ণ আকাশমণি খোদাই করা নকশা।
বার্নিশ ছাড়া সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং খোদাই করা নকশা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চাইতেছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আবার এই পাশে কিছু গাছ আলনা দেখলাম ভাই, দুইটাই একসাথে আছে নাকি?
গাছ আলনা, গাছ আলনা একসাথে আছে, দুইটা আছে।
নিচে কি রাখবে ভাই?
নিচে এই জায়গায় ভাই জুতার একটা গ্লাস হবে।
জুতা রাখবে, এই জায়গায় গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ, জুতা রাখবে, গ্লাস দিয়ে দেবো,
আবার অনেকেই চাইলে কাপড়ও রাখতে পারবে।
কাপড়ও রাখতে পারবে।
এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে। মাত্র ছয় হাজার টাকায় কত সুন্দর নকশা ডিজাইন করা গাছ আলনা।
এই যে দেখেন ভাই দুই পাটের আলমারি।
এটা কি দুই পাট্টার আলমারি? মানে দুইটি পাল্লার আলমারি, খুবই সুন্দর আলমারি।
হ্যাঁ, দুই পাটের আলমারি, দুইটি পাল্লার আলমারি,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, ফোম কাটিং এর ভিতর।
অনেক সুন্দর। এই যে এই যে এই যে দেখেন ভিতরে দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ, ভিতরে তো ভাই দেখেন একদম দেখেন অরিজিনাল আকাশমনি গাছের। দেখুন ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি ভাই চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় আলমারি, তাও দুই পাল্লার আলমারি।
আলমারি, দুই পাল্লার আলমারি। এই যে এদিকে দেখেন অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব আছে,
খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব। কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই, নিখুঁতভাবে তৈরি করা।
একদম নিখুঁত ভাবে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আবার এই পাশে তার কি ড্রেসিং দেখলাম ভাই, তিন চাল মডেলের।
ড্রেসিং টেবিল তিন চাল মডেল, এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তেরো হাজার টাকা। আবার এই পাশে লাভ ড্রেসিং টেবিল নাকি?
এই যে দেখেন লাভের মধ্যে একটা ড্রেসিং টেবিল করছি ভাই, লাভ ড্রেসিং।
ভালোবাসার লাভ ড্রেসিং টেবিল দেখেন, আপনার সুন্দর একটি ড্রেসিং টেবিল আকাশমনি কাঠের, ভালোবাসার মানুষ দিতে পারবেন এই ধরনের ড্রেসিং নিলে। এটার প্রাইস কত ভাই?
ভাই ভালোবাসার ড্রেসিং টেবিল, এটা একটু প্রাইসটা একটু কমের মধ্যেই দিয়ে দিই, ধামাকা অফার।
দামাকা হতে দেন ভাই,
এটা ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ভালোবাসার ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন। আবার পিছনে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, তিন চার মডেলের।
তিন চাল মডেল, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটা তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। দেখেন মাত্র তেরো হাজার টাকার বিনিময়ে আপনারা ডাবল বেলকনি পাচ্ছেন এবং তিনটি চাল পাচ্ছেন, সাথে আবার কুড়ি দেওয়া আছে। পিছনে আবার আপনার গ্লাসটি দেখেন, নাসির কোম্পানির গ্লাস কত সুন্দর ক্লিয়ার। আবার নিচে আপনি দুইটি ডয়ে থাকবে, দুইটি পাল্লা থাকবে। মাত্র কত বললেন? তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকার বিনিময়ে অনেক বড় একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, তাও আকাশি কাঠের।
এইদিকে দেখেন ভাই সেমি বক্স, সেমি বক্স খুবই সুন্দর,
এটা কি সেমি বক্স? খুবই সুন্দর একটি খাট দেখেন, অনেক সুন্দর, মানে কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর এবং ক্লিয়ার ভাবে করান, একদম র অবস্থায় আছে।
একদম র অবস্থায় আছে ভাই,
মানে র অবস্থা বলতে বোঝা যায় কি রং বানিশ করা হয় নাই, মানে আস্তর দেওয়া আছে।
রং বানিশ করা হয় নাই।
আপনার কেনার পরে সম্পূর্ণ ওকে করে দিবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই রাখতেছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন সুন্দর একটি কাঠ। ভাই পিছনে একটি ভালোবাসার লাভ কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
লাভ খাট,
এটা কি হাফ বক্স?
হাফ বক্স,
খুবই সুন্দর একটি হাফ বক্স কাঠ। কয় ফিট বাই কয় ফিট এটা ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। একটু ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাই অনেক সুন্দর একটি সোফা সেট দেখলাম, লতা সোফা ভাই।
হ্যাঁ, লতা সোফা,
ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলা, নকশা ডিজাইন গুলা দেখেন, সব জায়গায় নকশা ডিজাইন করা আছে,
একদম ভাই টু টু ওয়ানের মধ্যে ফুল সেট, পাঁচ সিটের ভিতরে, পাঁচ সিটের ভিতরে টু টু ওয়ান লতা সোফা।
একদম টু টু ওয়ানের ভিতর, পাঁচ সিটের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই রাখতেছি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকায় সোফা সেট। একটু ভাই পিছনে আর কি সোফা সেট দেখলাম, এটা কি কাঠের ভাই?
অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল সম্পূর্ণ আকাশমণি, পাঁচ সিটের।
এটা অরিজিনাল আকাশমণি গাছের। এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, two two one, মানে টু সিটের থাকবে দুইটা, ওয়ান সিটের একটা, সাথে টি টেবিল থাকবে তিনটা।
এটা হলো two two one, two two one. জি জি জি, তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, নতুন মডেলের সেমি বক্স কাঠ।
এই দেখেন নতুন মডেলের একটা সেমি বক্স খাট,
দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা,
একদম হাতে, অরিজিনাল আকাশমণির ভিতরে, একবারে ছয় ফিট সাত ফিট
অরিজিনাল আকাশমণির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের মধ্যে। একটু ভাই এটার প্রাইস কত?
কিং সাইজ। এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা পড়বো, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ভাই পিছনে আর কিছু আছে দেখলাম ভাই, লতা মিনিস্টারি গাড়ি,
এটা ভাই মিনিস্টার গাড়িতে করা হয়েছে লতা, লতা সোফা।
লতা সোফা মিনিস্টারি গাড়ি থ্রি ওয়ান ওয়ান।
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান,
এটা কি গাড়ি ভাই?
এটাও সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই এই পাশে একটি কলসি মডেল কাঠ দেখলাম, খুবই সুন্দর একটি কাঠ।
কলসি মডেল খাট,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, যান ধামাকা অফারের ভিতরে।
চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন একটি কলসি কাঠ। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, ওরে ভাই ভাই দেখেন সম্পূর্ণ ওকে করাইল ভাই।
আরেকটা কলসি খাট সম্পূর্ণ কমপ্লিট করা, এটা সম্পূর্ণ কমপ্লিট করা ছয় ফিট সাত ফিটের ভিতরে।
আর কাঠের ফাইবার গুলো দেখেন বোঝা যায়, মানে একবারে নিখুঁত ভাবে ফাইবার গুলো বুঝে শুনে দেখে শুনে কিনতে পারবেন। দেখেন ফাইবার গুলো কত সুন্দর, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর। একটু ভাই এটার প্রাইস কত?
এটাও ভাই চোদ্দ হাজার, ধামাকা অফার আজকে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা ধামাকা অফারে। ভাই এই পাশে তো কিছু আছে দেখলাম, মিনিস্টারি গাড়ি, খুবই সুন্দর কিছু আছে মিনিস্টারি গাড়ি,
মিনিস্টার, মিনিস্টার পাঁচ সিটের ভিতরে অরিজিনাল আকাশমণি, একদম নিখুঁত পল মুক্ত, নিখুঁত পল মুক্ত, হ্যাঁ সম্পূর্ণ শুকনো।
একদম পলমুক্ত, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের। একটু ভাই এটার প্রাইস কত?
এটা ভাই চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট, তাও পাঁচ সিটের Ministry sofa set.
Minister, minister sofa.
দেখেন সব জায়গায় নকশা ডিজাইন করা থাকবে সব জায়গায়। আর কাঠগুলো কিন্তু অনেক মোটা, পাকা দেড় ইঞ্চির ভিতর হবে। এই যে দেখেন।